এই bangladesh এর চিকিৎসা সেবাটা যে এতটা খারাপ, তা যে অসুস্থ হয় আর যে অসুস্থ হয় তার ফ্যামিলি ছাড়া এটা কিন্তু কেউই জানবে না। আসলে যে কোনো মেডিকেলে আপনি যান, সেখানে বসে থাকতে থাকতে একটা সুস্থ মানুষই কিন্তু অসুস্থ হয়ে যায়। আর একটা অসুস্থ মানুষ গেলে তার কী অবস্থা হয় তাহলে বুঝেন। তার কিন্তু কোনো প্রাথমিক চিকিৎসাও হয় না যে আগে কোনো প্রাথমিক চিকিৎসা দিয়ে তারপরে তাকে সুস্থ করে তারপরে একটা পরীক্ষা দিই, কিন্তু এটা হয় না। তার আগেই কিন্তু তারা অনেকগুলো পরীক্ষা দিয়ে তারপর বসে রাখে। এটাই হয়েছে bangladesh। bangladesh এর নিয়মটাই কিন্তু অন্যরকম। আমরা অবাক হয়ে যাই আমরা কেমন দেশে বাস বসবাস করি। একটা সুস্থ মানুষ যদি আমরা নিয়ে যাই তাহলে কিন্তু সেখানে অপেক্ষা করতে করতেই সে কিন্তু অসুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। সকাল সকালে কিন্তু একটু বাজারে চলে গিয়েছিলাম। বাজার থেকে আমি কি কি আনলাম সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমি কিন্তু প্রথমেই কি আনলাম যে কলা আনলাম, আর এখানে কিছুটা কাঁচামরিচ। আসলে কাঁচামরিচের দামটা কিন্তু এখন অনেকটাই বেড়ে গেছে। আর লেবু, আর এখানে একদম কম কম করে বাজার নিয়ে আসছি। অনেক বাজারে নিয়ে আসছি কিন্তু সবই অল্প অল্প করে নিয়ে আসছি। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের কিন্তু মাসিক বাজার হয় না, আমাদের কিন্তু প্রতিদিনের বাজার প্রতিদিনই করতে হয়। আমাদের কোনো মাসের ইনকাম নেই, তার জন্য কিন্তু আমরা একদম মাসেই কোনো বাজার করতে পারি না। আমরা অল্প অল্প করি আর অল্প অল্প খাই। তার জন্যই আজকে বা কালকে কিছু মেহমান আসবে, তার জন্যই কিন্তু আমি বাজারগুলো করলাম। কি কি করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে কি কি আনলাম, এখানে কিন্তু একটা লাউ আনলাম, আরও আনলাম একটা বড় দেখে ব্রয়লার মুরগি। আর এই যে দেখুন এখানে কিন্তু পাঙ্গাস মাছ আনলাম। আমি কিন্তু বড় বড় পাঙ্গাস মাছ পাইনি, তার জন্য কিন্তু একদম ছোট একটা পাঙ্গাস মাছই নিয়ে আসছি। আর এখানে তেলাপিয়া মাছ নিয়ে আসছি। আসলে পাঙ্গাস মাছটা কেটে নিয়ে আসি না কিসের জন্য, এটা ঘষার প্রয়োজন তার তার জন্য। আর এই যে দেখুন এখানে কিন্তু মুরগিটা আমি ভালো করে কেটে নিয়ে আসছি। দোকানদারকে যদি বলি যে কেটে দেন তাহলে কিন্তু কেটেই দেয়। আসলে কালকে যেসব মেহমান আসবে তারা কিন্তু একজন অসুস্থ, তাকে কিন্তু চিকিৎসা করার জন্যই নিয়ে আসবে। অনেক জায়গায় চিকিৎসা করছে কিন্তু কোনোই ফলাফল পাচ্ছে না, তার জন্যই কিন্তু ঢাকা নিয়ে আসতেছে যে চিকিৎসা করার জন্য। এখানে কিন্তু আমি ব্রয়লার মুরগিটা এখন ভাগ করে রাখবো, দুই ভাগ করে রাখবো। তারপরে রেখে মেখে এদিকে কিন্তু ওই পাঙ্গাস মাছটা ঘষে তারপর নিয়ে আসলাম। এখন কিন্তু পাঙ্গাস মাছটা খুব ভালো করেই কিন্তু আমি কেটে নিচ্ছি, এই যে দেখুন। আর চিকিৎসা সেবার জন্য কিসের জন্য বললাম জানেন, আসলে bangladesh এর চিকিৎসা সেবাটাতে আসলেই অনেক খারাপ। এরকম কিন্তু অনেক আমার অভিজ্ঞতা আছে যে ঘন্টার পর ঘন্টা মেডিকেলে গেলে বসে থাকা লাগে, তারপরে যারা যে অসুস্থ সেও কিন্তু অসুস্থ হয়ে যায়, আর যে সুস্থ আর সেও কিন্তু অসুস্থ হয়ে যায়। আর এটা কিন্তু কোনো প্রাথমিক চিকিৎসা হয় না। তারা গেলে কিন্তু এতগুলো টেস্ট দিয়ে দেয় ধরাইয়া, যাদের সম্ভবই নেই, সামর্থ্য নাই, তারা কিন্তু কিভাবে এইসব করবে তা নিয়ে অনেক টেনশন। তারপর রান্নাঘরে চলে আসলাম। আজকে চিন্তা করলাম এখানে কিন্তু পাঙ্গাস মাছ রান্না করি। আমি কিন্তু একদম পুরো পাঙ্গাস মাছটাই নিয়ে আসছি, যেহেতু লোক সংখ্যা অনেক বেশি তার জন্য কিন্তু অনেক বেশি বেশি রান্না করা প্রয়োজন। এই যে দেখুন পাঙ্গাস মাছটা প্রথমে কিন্তু আমি ভালো করে ভেজে নিলাম, এই যে ভাজাও হয়ে গেছে। তারপরে কিন্তু পাঙ্গাস মাছটা আমি ভুনা করে ফেলবো। এখানে কিন্তু আমি আগে থেকেই করলা ভাজি করলাম, ডাল রান্না করলাম, আর এখন পাঙ্গাস মাছটা রান্না করে নিতেছি। এই যে দেখুন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণটা দিয়ে দিলাম। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিলাম।
এই যে দেখুন, আমি সবারই দেখি একটা ঐতিহাসিক কড়াই থাকে, আমার কিন্তু কোনো ঐতিহাসিক কড়াই নাই, আমার যেটা আছে সেটা দিয়ে আমি রান্না করি। তারপরে এই যে দেখুন ঝোলের পানি দেওয়া শেষ হয়ে গেছে, এখন কিন্তু পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছি। পাতিলটা একটু ট্রান্সফার করে নিলাম, যেহেতু ওইটা হয় না। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ।